প্রবাসীরা সবসময় একটু বড় মনের হয়ে থাকে, একটু নরম মনের হয়ে থাকে। কিছু প্রতারক আছে এই সুযোগটাকে কাজে লাগায়। প্রবাসীদের এই দুর্বলতা সুযোগটা তারা কাজে লাগায়। বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আছে যারা এই প্রতারকদের খপ্পরে পড়ে। বিভিন্ন প্রবাসী ভাইদেরকে বলবো, যেহেতু আপনারা প্রবাসে থাকেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্বাস আলী, মাদারীপুর কৃষি ও খামার পেজের অ্যাডমিন। আজকে এই বড় ভাই আসছে ঢাকা দোহার থেকে, দোহার জয়পাড়া থেকে। ঠিক আছে, মুরগিগুলো মূলত অর্ডার করেছিল সৌদি প্রবাসী স্বপন ভাই। সে দীর্ঘদিন যাবত সৌদি আরব আছে, আমার ভিডিও সে সবসময় দেখে। তো ভিডিও দেখার পরে এক পর্যায়ে সে আমার সাথে কথা বলে, কথা বলে তার সাথে আমার আহ বনিবানা হয়, কথাবার্তা হয়। তারপর সে সম্পূর্ণ টাকা আমার অগ্রিম পাঠাই দিছে, টাকা আরো আগে পাঠাই দিছে। তারপর তার একটা আবদার ছিল যে ভাই আমার ভাতিজা পাঠাবো, সে গিয়ে আপনার বাড়ি থেকে মুরগি আনবো। এটা খুব ভালো। তারপর দেখেন একটা জিনিস, আমি আজকে ভিডিও করার উদ্দেশ্য একটাই যে প্রবাসীরা কতটা বড় মনের হয়ে থাকে। দেখেন এই ভাই আমার কাছে মুরগি নেওয়ার আগে আমার কাছ থেকে টাকা পাঠাই দিছে, পরে তার লোক আসছে। প্রবাসীরা সবসময় একটু বড় মনের হয়ে থাকে, একটু নরম মনের হয়ে থাকে। কিছু প্রতারক আছে এই সুযোগটাকে কাজে লাগায়। প্রবাসীদের এই দুর্বলতা সুযোগটা তারা কাজে লাগায়। বিভিন্ন প্রবাসী ভাইয়েরা আছে যারা এই প্রতারকদের খপ্পরে পড়ে। বিভিন্ন জিনিস, শুধু মুরগির ক্ষেত্রে না, অন্যান্য অনেক জিনিস আছে যারা প্রবাসীরা দূরে বসে ভাবে কি আমি এই জিনিসটা যদি এখানে বসে অর্ডার করি আমার পরিবারের লোকজনের কাছে পৌঁছে দেবে সে, কিন্তু এই প্রতারকরা সেই জিনিসটা করে না। টাকা বুকিং নিয়ে নেয়, তারপরে মালটা আর পাঠায় না, নাম্বার ব্লক করে দেয়। ঠিক আছে, তো সমস্ত প্রবাসী ভাইদেরকে বলবো, যেহেতু আপনারা প্রবাসে থাকেন, সবসময় চেষ্টা করবেন যাতে যারা রিয়েল সেলার, ভালো মানের সেলার, যারা অরিজিনালে সেল করে, কোনো ব্যাড রেকর্ড নাই, একটু যাচাই বাছাই করে তাদের সাথে লেনদেন করবেন। তাহলে কি হবে, আপনার প্রবাসের কষ্টের টাকা, আপনার কষ্টের টাকাটা মানে বিফলে যাবে না। ঠিক আছে, কষ্টের টাকা আপনি যে জিনিসটা কিনতে চাচ্ছেন ঠিক সেই জিনিসটা কিনতে পারবেন। বড় ভাই আপনি যে আসছেন আমার এখান থেকে, কোনো সমস্যা হয়েছে?
না না ভাই, কোনো সমস্যা নাই।
তাই না? এই যে মুরগি যে দেখে নিলেন, আপনার কাছে কি মনে হয় মুরগি সুস্থ আছে তো?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, পুরো সুস্থ আছে ভাই।
ভাই আপনি দেখে নিলেন, আপনি নিজে হাতে ধরেই নিলেন, ঠিক আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটাই। ঠিক আছে।
তারপরে দেখা যাচ্ছে আমি তো আপনার যে একটা এটা পালনের যে গাইডলাইন, এটা তো দিয়েই দিব ইনশাল্লাহ, ওই অনুযায়ী এটা পালন করবেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তো ভালো থাকেন আপনি, আপনার জন্য অনেক অনেক দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ঠিক আছে।
জি।
ওকে।
এরপরে বড় ভাইকে আমার গাড়িতে করে বাস বাস স্ট্যান্ডের উদ্দেশ্য করে রওনা দিলাম, কারণ প্রবাস থেকে এসে স্বপন ভাই বলে দিছে ভাই আমার ভাতিজাকে আপনি বাসে উঠাইয়া দিবেন। তো যাই হোক, তার শর্ত অনুযায়ী আমি আমার গাড়িতে করে নিজে ড্রাইভ করে তাকে বাস স্ট্যান্ডে নিয়ে গিয়েছি এবং কি ঝুড়ি সহ একেবারে সরাসরি তাকে বাসে তুলে দিয়েছি। ঠিক আছে, তো আমাদের সাথে আপনারা আস্থার সাথে লেনদেন করতে পারেন। আপনার সাথে যেরকম কথা থাকবে আমার, আমি সেই শর্ত অনুযায়ী কথা অনুযায়ী সবসময় লেনদেন করি ইনশাআল্লাহ। ঠিক আছে, তো ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।